বাপে কেমনে যে ইজ্জত নিছে, এটা আশ্চর্য মানুষ।
বাপের নিচে এটা কে বলছে?
হ্যাঁ?
এটা কে বলছে?
এটা বলে মেয়ে কইছে।
মেয়ে বলছে কেন?
মেয়ে বলে বলছে।
আচ্ছা।
মেয়ের পেটে বাবার সন্তান। প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলার হামসাদি ইউনিয়নে এমন একটি ঘটনার সাক্ষী হয়ে গেল লক্ষ্মীপুরবাসী। প্রিয় দর্শক শ্রোতা, আজ বাবার কাছে মেয়েরা নিরাপদ না, তাহলে মেয়েরা কোথায় যাবে? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে ঘটনার সুস্থ সমাধান এবং সুস্থ বিচার হয়। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন, দয়া করে ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, যাতে করে বাংলাদেশের আর কোথাও এমন ঘটনা না ঘটে।
আপনি দেখেন, বিশাল এই বিল্ডিংয়ের মালিক, যার নিজের কন্যা সন্তানকে বিয়ে দিয়েছেন, বিয়ের দিন রাত্রিবেলায় বাসর রাত ঘরে তার সন্তান প্রসব। আসলে এগুলোই হচ্ছে কিয়ামতের একটি আলামত। দেখেন আপনারা, এখন ঘরের ভিতরে লুকিয়ে আছে তারা, অথচ যে ঘরে বাইর দিয়ে তালা মারা। দেখেন আপনারা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেন, যাতে করে আমরা ঘটনা বর্ণনা করবো, শুধুমাত্র এই ঘটনার আড়ালে যেন এই ঘটনার দামাচাপা না পড়ে যায়। আমরা চাই এই ঘটনা সম্পূর্ণ সুস্থ বিচার চাই। আচ্ছা মা, ঘটনা কি একটু বলেন তো।
শুনছি যে মেয়ের বিয়ে হয়েছে দিনের 3টা বাজে কোর্ট স্বামীর বাড়িতে উঠে নিছে, রাতের 3টা বাজে মেয়ের ছেলে হয়েছে। তো মেয়ে নাকি বোনের কাছে স্বীকার হয়েছে, বাপের কথা কইছে, এরম না শুনি।
মানে মেয়ের বড় বোনের সাথে শেয়ার হয়েছে যে তার সাথে তার বাপের এই অনৈতিক কাজটা করছে, এই বাচ্চাটি তার বাপের জন্ম দেওয়া।
স্বীকার হয়েছে। যে। যে।
তো এই ঘটনার জন্য তো এখন পুরো বাংলাদেশ জুড়ে আপনাদেরকে বা আপনাদের এলাকারদেরকে সিসি করবে। একটা নারী আসলে, বিয়ের জন্য আসলে তাদেরকেও সিসি করবে, যদি এই বিচারটা সুস্থ সুন্দরভাবে না হয়। আপনারা কি এটা সুন্দর বিচার চান কিনা?
হ্যাঁ, চাই।
বাজান, একটু এদিকে আসেন।
ঠিক আছে, ঠিক কথা কইছেন, সুন্দর বিচার চাই।
সুন্দর বিচার চাই।
সুন্দর বিচার চাই এবং আইনগত বিচার চাই।
আচ্ছা বাজান, এমন ঘটনা আপনারা কি দেখছেন কখনো, বাবার মেয়ের সাথে এমন?
না, না, এটা আমি দেখি টেকি নাই।
এটার জন্য আপনি কি চান এখন?
এটার জন্য আমি আল্লাহর তরফের থেকে এবং মানুষের আইনগতভাবে বিচারটা সুস্থভাবে চাই। আল্লাহ।
এইটা কোন গ্রাম?
এটা 2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
2 নম্বর দক্ষিণ হামসাদি ইউনিয়ন।
কাকা, মূল ঘটনা কি বলেন তো, মূল ঘটনা কি?
মূল ঘটনা, মনে করেন বিয়া হইছে, মেয়ের বাচ্চা হইব যায় 10 মাস পরে, বা 10 মাস 10 দিন পরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ।
এই বাচ্চা এভাবে কিভাবে হয়? এটা তো হইতেই পারে না।
বাসরাত্রে?
বাসর রাত কেমনে বিয়ে হয়? বাচ্চা হয়, এটা হইতেই পারে না।
না, ভালো হয়েছে।
ছিল বাপে বিদেশ আছিল আগে। এই অটো রিক্সা টিক্সা কিনছে, কিনি টিনি আমরা ইয়ান্দি মাই এই যে যাইতো খোলা আড়া আছিল। আড়া থাক রইছে, আরে কাম কাজ করতে গেলে বেগুনে কইতো, কি রে যে হেড়ো কি, এই যে হেড়ো কি, এই যে হেটা তো বকা দোয়ানো তা আনো গেল।
মানুষের কইতো?
মাইয়ারে কইতো।
বুঝছি, মানুষের কথাগুলো বলতো?
হ, হেটা তো বক, হেটা তো বক।
বাচ্চা হয়েছে বিয়ের কয় মাস পরে?
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে আর স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা এই লগে লগে হয়েছে।
হ্যাঁ,
রাতে বলে 3টা বাজে হয়েছে বলে।
রাতে 3টা বাজে।
3টা বাজে হয়েছে বলে, কে কয় 1টা বাজে, কে কয় 3টা বাজে হয়েছে।
তো এই ঘটনার জন্য আপনারা এলাকাবাসী কি চান?
এই রাইতে। আমরা এলাকাবাসী আমরা বিচার চাই, আমরা মাইয়া চাই আছে ব্যাগ আছে, আঙ্গো বিচার চাই উচিত। উচিত বিচার চাই, আমরা মাইয়া চাই আছে, বিয়ে শাদি দেন লাগতো না, এলাকা একটা গন্ধ হয়ে গেছে না।
জি আচ্ছা শুনেন, আমি বলি, এই সভ্য দেশে সুন্দর একটা মুসলিম কান্ট্রিতে আমরা বসবাস করি। তো আসলে এমন একটি ঘটনা ঘটবে যে বাসরাত্রি মাইয়া বাচ্চা জন্ম দিবে, এমন ঘটনা কখনো আপনি শুনছেন? তো আসলে এই ঘটনা কি শুনছেন একটু বলেন আপনি আমাদেরকে।
বাপে কেমনে যে ইজ্জত নিছে এটা আশ্চর্য মনে।
বাপের নিচে এটা কে বলছে?
হ্যাঁ, এটা বলে মেয়ে কইছে।
এটা কে বলছে? মেয়ে বলছে কেন?
মেয়ে বলে বলছে, দশে শুনছে।
আচ্ছা, বাচ্চাটি এখন কোথায় আছে বলতে পারেন?
বাচ্চা বলে বেশি হেলেছে,
বেঁচে ফেলছে।
হ্যাঁ।
আর মেয়ে কোথায় আছে এখন? মেয়ে কি শ্বশুর বাড়িতে না এখানে?
মেয়েরে তো শ্বশুর বাড়িতে না হার করে দিছে,
পার করে দিছে। বিয়ে হয়েছে কোন জায়গায়?
কামান খোলা।
কামানখোলা, এটা কি এই ইউনিয়ন?
ইচ্ছা করতে মনে।
আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনারা এই পুরো এলাকার একটা দুর্নাম ছড়াই পড়ছে, একটা মেয়ে বিয়ের জন্য আসলেও মানুষে বলবে এই এলাকায় এই ঘটনা ঘটছে, বিচার হয় নাই।
হ্যাঁ,
এখন আপনারা এটার জন্য কি বিচার চান বলেন?
আমরা উপযুক্ত বিচার চাই।
উপযুক্ত বিচার চান।
একজনের দুষ্টি অঙ্গ 10 জনের মাইয়া গুণ গেন্ডিত হয়ে থাকবো।
ধন্যবাদ আপনাকে।
আমরা তো শুনি নাই, আপনি বলেন আপনি কি শুনছেন, ব্যাপারটা কি হয়েছিল এখানে?
এখানে ওই যে ওই বিল্ডিং এর মেয়েটা আর কি বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর মানে ওই যেদিন বিয়ে হয়েছে ওই দিন রাত্রে আর কি উনি শুনছি বাচ্চা জন্ম দিচ্ছে আর কি, একটা ছেলে বাচ্চা হয়েছে। এখন ওনাকে ওর বোনের কাছে বলছে ওর বাচ্চাটার বাবা হচ্ছে ওর নিজের বাবা, ও নিজেই বলছে ওর বোনের কাছে আর কি। এখন আমাদের তো এখানে এলাকার মধ্যে একটা বদনাম হয়ে গেছে না, এখন এখানে কারোর তো বিয়েও দিয়ে যাবে না, কোনো মেয়ে বা ছেলে, ছেলে বিয়ে করতে চাইলেও সমস্যা হবে, মেয়ে বিয়ের জন্য আসলেও এটা সমস্যা হবে না। আমরা এটার প্রতিবাদ চাই আর কি। ওর বাবারে আমরা বাবারে শাস্তি চাই বাবার। আর এখানকার মেম্বার স্যার মনে হচ্ছে কিছু করতেছেন এটার বিচার, আমরা এটার বিচার চাই।
মেয়ের বাবাটা এখন কোথায় আছে?
আমরা সেটা জানি না, উনি হয়তো পলাতক আছে।
মেয়েটা কোথায় আছে এখন?
মেয়েটা শুনছি হাসপাতালে আছে।
হাসপাতালে।
হ্যাঁ।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে গঙ্গাপুর।
কোন ইউনিয়ন?
2 নং।
2 নং ইউনিয়ন, গঙ্গাপুর।
হ্যাঁ, 5 নং ওয়ার্ড, হ্যাঁ।
সদর লক্ষ্মীপুর। আর এই বিষয়ে আপনারা কি চান?
আমরা এটা প্রতিবাদ চাই, বিচার চাই।